বার্সেলোনার এই হোম কিটটা হ্যাঁ নতুন আসছে আর কি।
নতুন আসছে না? ওকে,
তো এইটা যদি কারো লাগে নিতে পারবেন। আমি যেটা পরে আছি বার্সার, এটা সম্ভবত পঁচিশ ছাব্বিশের একটা কনসেপ্ট কিট, চারটা সাইজই এভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, হুম হুম, অনেক সুন্দর করছে।
হ্যাঁ অনেক সুন্দর, আমি নিজেও পরে আছি ভাই।
হ্যাঁ, আচ্ছা,
সিম্পলের মধ্যে যারা খুঁজেন তারা দেখতে পারেন, গরমের মধ্যে এটা খুব ভালো একটা জিনিস আর কি।
হুম হুম, ওকে
প্রাইস রাখা হবে মাত্র হচ্ছিল যে আপনার তিনশো টাকা। নিউ ক্যাসেল ইউনাইটেড, এটা ডিজাইনটা খুবই সুন্দর।
ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ এগুলো একেবারে লেটেস্ট কালেকশন ভাইয়া।
হ্যাঁ,
এখানে আরো চারটা jersey আছে ইন্টার মায়ামিরই, এটা সাবলিমেশন ডিজাইনটা। হ্যাঁ এম সাইজ আছে এভেলেবেল, পিঙ্ক কালারের এইটা, হ্যাঁ পিঙ্ক কালারের আপনার আল হিলালের, হুম এরপরে ম্যান ইউনাইটেডের এইটা।
হুম হুম, পিঙ্ক কালার, আল হিলাল না?
হ্যাঁ আল হিলালের এইটা হচ্ছে গিয়ে আপনার এল সাইজ, আর ম্যান ইউনাইটেডের এইটা, ঠিক আছে, এটা হলো এম সাইজ।
ওকে, হুম, ঠিক আছে,
তো এগুলা দুইশো টাকা প্রাইস ইনশাল্লাহ নিতে পারবেন। এর বাইরে রেট্রো কিছু আমরা jersey করেছি, আরো কিছু করতেছি সামনে, একদম কাকা যখন ছিল আর কি তখনকার আমলের jersey টা, এটা খুব চাহিদা সম্পূর্ণ একটা jersey.
হুম, আচ্ছা, হুম হুম হুম, ওকে, ঠিক আছে,
এই jersey টা নর্মালি মার্কেটে অনেকে করতে চায় না, এখন এত পরিমাণ কাজ, এত পরিমাণ ডিজাইন এটার মধ্যে করতে খুব প্যারা হয়ে যায়।
হুম হুম, ওকে, হুম।
সো যদি কারো লাগে নিতে পারবেন। রেগুলার প্রাইস থেকে সাড়ে পাঁচশো, বাট আমরা অফার প্রাইসে পাঁচশো টাকা রাখতেছি।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি দিদার স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জার্সির অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে দিদার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই জার্সির?
আজকে একেবারে বিগিনার, মানে একদম যাদের লো বাজেট ওইখান থেকে শুরু করে আমাদের কিছু স্পেশালি রেট্রো কিট আসছে, ওগুলা আপনি একটু মিড বাজেটের মধ্যে পর্যন্ত এভেলেবেল কালেকশন রেখেছি।
হুম হুম,
বিশেষ করে আজকের মিড বাজেটটা এইভাবে করা হয়েছে, আমরা গত বছর যখন jersey দিয়ে শুরু করেছিলাম আমাদের কিন্তু একটা অফার প্রাইসে ছিল আড়াইশো টাকার মধ্যে।
ঠিক আছে, হুম,
সো আমরা এই জিনিসটা ধারা রাখতে চাচ্ছি প্রতি বছরই, প্রতি বছরই আমাদের এপ্রিল থেকে মে মাস পর্যন্ত, মানে দুইটা মাস অ্যাটলিস্ট আমরা একটা ডিসকাউন্ট প্রাইসের মধ্যে থাকবে দুইটা মাস, যে কোনো প্রোডাক্টই আপনি একটা ডিসকাউন্টের মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে?
সেই ধারাটা বলুন। আজকে স্টার্টিং প্রাইস দিব দুইশো টাকা থেকে আমরা।
দুইশো টাকায় jersey পাওয়া যাবে?
হ্যাঁ দুইশো টাকা jersey না, তাও আবার কি একদম ফুললি ভালো jersey, কোনো ধরনের কোনো রিজেক্ট নেই। শুধু এতটুকু সমস্যা থাকলে থাকতে সেটা হচ্ছে ডিসপ্লে থাকতে যে অনেক সময় jersey একটু ময়লা হয়ে যায়, এতটুকু আপনি নিয়ে একটু ওয়াশ করলে, হ্যাঁ নিয়ে শুধু একটু ওয়াশ করে ইউজ করতে পারবেন, এছাড়া কোনো রিজেক্টের কোনো অপশন নাই।
হুম হুম, এমনি jersey কোয়ালিটি ভালো হবে। ওকে, ঠিক আছে ভাই, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি। এছাড়া আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও আপনি চাইলে ঘরে বসে মাধ্যমে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, তো আজকে কিন্তু আমরা অনেক jersey দেখাবো, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
ফার্স্টে কোনটা দেখবো?
আজকে ফার্স্টে শুরু করবো এই পাশ থেকেই, যেহেতু এটা আমার হাতের সামনেই আছে।
হুম
এটা হচ্ছে আপনার রংপুর রাইডার্সের, এটা সম্ভবত দুই সিজন আগের কিট বিপিএল এর।
আচ্ছা, হুম বিপিএল এর,
বিপিএল এটা ফুল সাইজ, এক্সেল সাইজটাই শুধুমাত্র অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে। এক সাইজ একটাই হবে।
যদি কারো প্রয়োজন হয় এই সাইজটাই, হ্যাঁ একটা সাইজই হবে, হ্যাঁ কোনো ধরনের কোনো সমস্যা নেই।
ওকে, হুম
জাস্ট ডিসপ্লে থাকতে যে, যেমন এই যে সাদা জিনিসটা দেখছেন হালকা একটু ধুলা পড়ছে, একটু ওয়াশ করলে উঠে যাবে, কোনো সমস্যা নেই।
হুম এটা ওয়াশ করলে তো ঠিক হয়ে যাবে। ঠিক আছে, তো এটা কত?
এগুলো এটার প্রাইস রাখতেছি আমরা, তখনকার প্রাইস ছিল ছিল ফুলাতা চারশো টাকা, সাড়ে তিনশো টাকা নর্মালি প্রাইস থেকে, বাট এখন রাখবো মাত্র দুইশো টাকা।
আচ্ছা, দুইশো টাকা।
অনলি দুইশো টাকা হলে ইনশাল্লাহ এই প্রাইসটা আপনারা নিতে পারবেন ফুল হাতা jersey টাই।
আচ্ছা, তাও ফুল হাতার jersey. হ্যাঁ ঠিক আছে।
জি, এরপরে দেখাবো হচ্ছিল যারা নর্মালি টি শার্টের মতন খুঁজেন তারা এগুলো দেখতে পারেন।
হুম ঠিক আছে, এটাও ফুল হাতার।
হ্যাঁ এটাও ফুল হাতা, নাইকির সামনের সাইডে একটু ডিজাইন করা থাকবে, হ্যাঁ নিউ ব্যালেন্সের, জি সরি নিউ ব্যালেন্সের নাইকি বলছেন বলে, এবং ব্যাক সাইড হচ্ছে এরকম সলিড হবে।
হুম এটা হচ্ছে নিউ ব্যালেন্সের না? আচ্ছা আচ্ছা, হুম, ব্যাক সাইডটা সলিড হবে।
যারা নর্মালি কাজকর্ম করার জন্য গরমের সিজনে jersey খুঁজতেছেন তারা এগুলো দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম হুম ওকে, অনেক সুন্দর কিন্তু।
দুইশো টাকা প্রাইস পড়বে, সাইজ আছে এল সাইজ, এল সাইজ।
আচ্ছা, শুধু এল সাইজ হবে।
হ্যাঁ এই jersey গুলো যারাই নেবেন কষ্ট করে সাথে সাথে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন যদি আপনার সাইজটা পছন্দ হয় যে হ্যাঁ এই সাইজটা আপনার লাগবে।
হুম ঠিক আছে, দুইশো টাকা।
এল সাইজ দুইশো টাকা।
ওকে,
আচ্ছা এরপরে দেখাবো হচ্ছিল গিয়া নাইকির মধ্যে এই একটা, এটাও ফুলাতা, এটা আবার একটু বড় সাইজ, টু এক্সেল সাইজ লেখা আছে।
হুম ওকে, এটাও সুন্দর আছে।
হ্যাঁ সো এক্সেল টু এক্সেল যাদের হয় তারা এটা দেখতে পারেন।
আচ্ছা, হুম ওকে, এটা কত?
ফ্রন্ট সাইড হচ্ছে ব্যাক সাইড, এবং এটাও সেম প্রাইসই থাকবে দুইশো টাকা।
দুইশো টাকা।
এখন অফার প্রাইসে যেগুলো আছে এগুলো প্রথম থেকে শুরু করতেছি। প্রত্যেকটা jersey সেলাই ফিনিশিং যদি বলেন সব কিন্তু আমাদের ফার্স্ট ক্লাস কোয়ালিটির মধ্যে আমরা করি।
হুম ওকে,
এখানে দেখেন ওভারলক করার পর আবার একটা চাপ শিলি পর্যন্ত দেওয়া আছে, কোয়ালিটি ভালো।
হুম হুম কোয়ালিটি ভালো।
জাস্ট হলো ডিসপ্লে থাকতে যে একটু ধুলা পড়ছে, এখন আমরা এগুলো ডিসকাউন্ট প্রাইসে সেল করে দিচ্ছি, দুইশো টাকা হলে নিতে পারবেন এটাও।
হুম ঠিক আছে, মাত্র দুইশো টাকা।
আচ্ছা এরপরে এইটা, এটা হচ্ছে লোকে নিউ ব্যালেন্সের অ্যাশ কালারের মধ্যে।
ওকে, হুম আচ্ছা, ওকে, এটাও অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ আচ্ছা এটা, হ্যাঁ এটার সাইজ হচ্ছে টু এক্সেল সাইজ, আচ্ছা ব্যাক সাইড, হ্যাঁ ডাবল এক্সেল সাইজ ব্যাক side.
ডাবল এক্সেল।
এটা হলো সামনে হচ্ছে প্রিন্ট, ফুললি প্রিন্ট।
হুম
এই jersey গুলো নর্মালি ছিল সেটের jersey, যারা ওই যে দশ পিস বারো পিস বা পনেরো পিসের একটা টিমের jersey নিত, ওই সেটের jersey গুলা।
হুম হুম ওকে,
এই দেখা গেল যে সেট বিক্রি করে ফেলছি, এক পিস ডিসপ্লেতে দিয়েছিলাম ওটা রয়ে গেছে, মানে এটা তো আর সচরাচর বিক্রি করি না আমরা, ওইটা থেকে গেছে, ওই জিনিসটাই এটা।
আচ্ছা, হুম হুম
যদি কারো পছন্দ হয় প্রাইস মাত্র দুইশো টাকা, দুইশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
ঠিক আছে, এটা মাত্র দুইশো। ওকে, হুম হুম ঠিক আছে।
এরপরে এইটা নাইকির অ্যাশ কালারের মধ্যে, হুম এটা আবার ডিজাইনটা একটু সিম্পলের মধ্যে আছে।
হুম অ্যাশ কালারের ভিতরে।
এই যে দেখেন ব্যাক সাইডটা অ্যাশ কালার, হ্যাঁ এটা এক্সেল সাইজ, সাইজ হচ্ছে এক্সেল সাইজ, প্রাইস সেম প্রাইসই থাকবে দুইশো টাকা।
ঠিক আছে, এক্সেল। ওকে,
আচ্ছা এরপরে এগুলো দেখালাম হলো গিয়া ফুল হাতার মধ্যে।
হুম
এরপরে হাফ হাতার মধ্যে কিছু কালেকশন দেখাই।
ওকে,
ইন্টার মায়ামি, এটা হ্যাঁ club jersey, ইন্টার মায়ামি এটা নিতে পারবেন।
ওকে, club jersey না? ঠিক আছে, মায়ামি।
এটার সাইজ আছে হচ্ছিল এক্সেল সাইজ, এটা ভিতরে মনে আরো দুই এক পিস থাকতে পারে সাইজ।
হুম হুম ওকে,
আপনি যদি কারো পছন্দ হয় নক দিন, কি কি সাইজ আছে আমি জানিয়ে দেবো।
হুম দুইশো টাকা।
এটার প্রাইস সেম প্রাইস থাকবে দুইশো টাকা, দুইশো টাকা।
ওকে, এমব্রয়ডারি করা।
লোগোটা হচ্ছে এমব্রয়ডারি লোগো, হ্যাঁ এমব্রয়ডারি লোগো, এটা এমব্রয়ডারি, এগুলো স্টিকার যেগুলো আমরা প্রিমিয়ামলি করি আর কি।
হুম ঠিক আছে।
হ্যাঁ এই জাস্ট হচ্ছে একটু ধুলা পড়ছে এর জন্য ডিসকাউন্ট দুইশো টাকা মাত্র, হ্যাঁ দুইশো টাকা।
হুম ঠিক আছে, দুইশো টাকা। ওকে
এরপরে বাংলাদেশ বাফুফে, এটা বাফুফের আগের কিটটা, হুম বর্তমান যে অ্যাওয়ে কিটটা ওইটাও আমাদের কাছে আছে, দেখাবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আগের কিটটা, ভালো চলে।
হুম, বাফুফের jersey তো ভালো চলে।
এটা এখন আপনি যে কোনো জায়গা থেকে আড়াইশো থেকে তিনশো টাকা প্রাইস।
আচ্ছা,
এটা আমাদের কাছে এল সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে দুইশো টাকা, দুইশো টাকা।
হুম, মাত্র দুইশো টাকা।
এইগুলো কিন্তু প্রোডাক্ট খুব সীমিত, এই মনে করেন যে এটা এক থেকে দুই পিস প্রোডাক্ট আছে, যারই পছন্দ হবে কুইকলি নেওয়ার চেষ্টা করবেন।
ওকে,
তারপরে দেখাবো হচ্ছিল এডিডাসের এইটা হাফাতা, এক্সেল সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম,
হ্যাঁ, টি শার্ট এটা, এটাও নিতে পারেন, এটা হোয়াইট কালারের মধ্যে হচ্ছে ব্যাক সাইড।
ওকে, সাবলিমেশন না?
হ্যাঁ, সাবলিমেশন, ওয়ান পার্ট সাবলিমেশন, এগুলো ওই যে সেট jersey গুলোর মধ্যে থেকে পাচ্ছে আর কি।
ঠিক আছে, মাত্র দুইশো টাকা।
সেম প্রাইস দুইশো টাকা রাখা হবে ভাই, দুইশো টাকা। হ্যাঁ, দুইশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। তারপরে হচ্ছিল কি আপনার এই আরেকটা নাইকির, এটা নিতে পারেন।
ওকে, নাইকের না?
হ্যাঁ, দুইশো টাকা প্রাইস পড়বে, সাইজ আছে ডাবল এক্সেল সাইজ, হচ্ছে ব্যাক সাইড, দুইশো টাকা জি, দুইশো টাকা।
দুইশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে বাফুফের এই আরেকটা কিট আছে,
আচ্ছা, বাফুফে।
হ্যাঁ দুইশো টাকা প্রাইসই পড়বে, হচ্ছে ব্যাক সাইড, সাইজ হচ্ছে এল সাইজ ভাইয়া, এল সাইজটা অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে, মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকা প্রাইস থাকবে, এটাও দুইশো টাকা প্রাইস। তারপরে দেখাবো হচ্ছিল যে আপনার এখানে আরো চারটা jersey আছে, এগুলো একসাথেই দেখা দিচ্ছি।
আচ্ছা,
এটা হইলো গিয়ে আপনার ইন্টার মায়ামিরই, এটা সাবলিমেশন ডিজাইনটা, হ্যাঁ সাবলিমেশন, এটা এম সাইজ আছে অ্যাভেলেবেল।
হুম হুম, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইড। তারপর ইন্টার মায়ামির এই আরেকটা আছে পিঙ্ক কালারেরটা, হুম একটু পিছনে দেখিনি, পিঙ্ক কালারের এইটা, হ্যাঁ পিঙ্ক কালারের, একটু ধুলা পড়ছে শুধু, হ্যাঁ ময়লা হয়েছে আর অন্য কোনো কিছু না।
হুম হুম, পিঙ্ক কালার। তারপর
এরপরে এইটা আছে আপনার আল হিলালের, হুম এরপরে ম্যান ইউনাইটেডের এইটা, হ্যাঁ আল হিলালের এইটা হচ্ছে লোক আপনার এল সাইজ, আর ম্যান ইউনাইটেডের এইটা, ঠিক আছে, এটা হলো এম সাইজ।
আল হিলাল না? ওকে, হুম, ঠিক আছে।
তো এগুলা দুইশো টাকা প্রাইস ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা, দুইশো টাকা করে থাকবে, জি দুইশো টাকা হলে ইনশাল্লাহ অফার প্রাইসের মাধ্যমে নিতে পারবেন।
ওকে, এগুলো দুইশো টাকা করে। হুম,
এরপরে যাব হচ্ছিল গিয়ে আমাদের এই রানিং কিট, মানে যেটা চব্বিশ পঁচিশ সিজনে যে jersey গুলো ছিল ওগুলা দিয়ে এবার ই করবো আর কি।
আচ্ছা,
রানিং এর মধ্যে যেমন আল হিলালের এইটা চব্বিশ পঁচিশের এটা নিতে পারবেন, এটা মোটামুটি সাইজ এভেলেবেল আছে মনে হয়, হ্যাঁ কিছু সাইজ দেওয়া যাবে।
হুম, ওকে,
এখানে ডাবল এক্সেল দেখাচ্ছে, এল আছে মনে হয়, এল তারপরে এম আছে, এটা যাদের লাগে নিতে পারবেন।
হুম,
এগুলা ছিল আমাদের তিনশো টাকা প্রাইস, যেহেতু সাইজ নাই সেই হিসেবে এটার প্রাইস থাকবে দুশো আশি টাকা, বিশ টাকা করে আরো ডিসকাউন্ট করে দিচ্ছি, এগুলো দুইশো আশি টাকা হলে নিতে পারবেন, সাইজ নাই বেশি একটা, ঠিক আছে।
আচ্ছা, দুইশো আশি টাকা। হুম, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর কি। আহ এরপরে এটা হচ্ছিল গিয়া Manchester City, City সিটির এটা ফোর্থ কিট ছিল এই সিজনে চব্বিশ পঁচিশের, এটার সাইজ আসছে হচ্ছিল এম সাইজ, হ্যাঁ এম সাইজ তিনশো টাকা প্রাইস ছিল আমাদের এইটা, এটার রেট টাকা হচ্ছে দুশো আশি টাকা।
হুম হুম, Manchester City. Okay ওকে, অনেক সুন্দর। ওকে, দুইশো আশি টাকা।
হ্যাঁ জাস্ট ডিসপ্লেতে ছিল আর সাইজ নাই এখন, এর জন্য হচ্ছে লোক আপনার দুশো আশি টাকা রাখা হবে। এরপরে আপনার বার্সেলোনার ব্ল্যাক কালার, এটা একটা কনসেপ্ট কিট আমরা করেছিলাম মাঝখানে, এটা হ্যাঁ ব্ল্যাকটা, এটা যদি কারো লাগে নিতে পারবেন।
আচ্ছা, ব্ল্যাকটা না?
হ্যাঁ স্টিকার লোগো কিন্তু ওইগুলো সব, হ্যাঁ স্টিকার লোগো, জি স্টিকার লোগো, সব কটা স্টিকার লোগো এগুলা।
হুম, আচ্ছা, স্টিকার লোগো না? ওকে, ঠিক আছে। এটা কত?
সো এটাও সেম প্রাইস থাকবে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
সাইজ এল সাইজটা এভেলেবেল আছে, এটা শুধু এল।
ঠিক আছে।
এরপরে হচ্ছিল যে আপনার এই আরেকটা আছে রিয়েল মাদ্রিদের, এটা গ্লাক্সি কিট আমরা করেছিলাম, এটা এমব্রয়ডারি লোগো করা হয়েছিল, এল সাইজ।
হুম হুম ওকে, কাপড়টা অনেক সফট হবে না?
হ্যাঁ এটা একদম সফট কাপড়ের মধ্যে আর কি, হচ্ছে ব্যাক সাইড।
ওকে, ঠিক আছে। ব্যাক সাইডটা সলিড।
হ্যাঁ এটা দুইশো আশি টাকা রাখা হবে, দুইশো আশি টাকা হলে ইনশাল্লাহ।
দুইশো আশি টাকা। সাইজ কয়টা এটার?
সাইজ শুধু এল সাইজ অ্যাভেলেবেল আছে, শুধু এল সাইজ নিতে পারবেন।
ওকে।
এরপরে ওয়েস্ট হ্যাম, ওয়েস্ট হ্যাম ইউনাইটেডের এই jersey টা আমার দোকানে সবচেয়ে পপুলার একটা jersey.
হুম আচ্ছা, মানে অনেক চলছে না?
এখনো এখনো এই jersey ডিসপ্লেতে আছে, কাস্টমার এসে ধরবেই।
ওকে,
শুধু এই যে দেখেন আপনি, শুধু এই জায়গাটা ধরতে ধরতে দেখেন কি পরিমাণ ময়লা হয়ে গেছে।
আচ্ছা, মানে অনেক পপুলার এটা।
কাস্টমার এসে এখনো এই jersey টা খুঁজে, অনেক পপুলার jersey. শুধু একটু ধুলা পড়ছে, ময়লা হয়েছে, আর এই যে এইখানে এইখানে হালকা একটু স্টিকারটা উঠছিল।
ঠিক আছে। হুম হুম ঠিক আছে।
যদি এই অবস্থায় কারো নিতে প্রয়োজন হয়, এক্সেল সাইজটা অ্যাভেলেবেল আছে, এইটা দুইশো পঞ্চাশ টাকা রাখা হবে।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ, যেহেতু দুইটা সমস্যা, তিনশো টাকা প্রাইস ছিল এগুলো, তিনশো টাকা প্রাইস ছিল, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, দুইশো পঞ্চাশ।
এমনি কত ছিল ভাই? আচ্ছা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
যেহেতু এখানে স্টিকার একটু সমস্যা আছে আর ধুলাটা একটু বেশি সাদার জন্য এটা, সো এটা দুইশো পঞ্চাশ টাকা থাকবে।
হুম ওকে, তারপর
আহ এরপরে ম্যান ইউনাইটেডের এইটা, এটা এম সাইজ, কিন্তু এটা নর্মালি আমাদের এম সাইজ থেকে এক সাইজ ছোট, মানে এস সাইজ আর কি হিসাব করতে হবে আপনার।
হুম ম্যানচেস্টার ইউনাইটেড, হ্যাঁ, ওকে, বাচ্চাদের জন্য
হ্যাঁ বাচ্চাদের জন্য যদি কারো লাগে নিতে পারবেন শুধুমাত্র দুইশো আশি টাকায়। হ্যাঁ এগুলো স্টিকার লোগো, এগুলো যেগুলো চব্বিশ পঁচিশে যেগুলো আমরা তিনশো টাকা সেল করেছি ওই jersey গুলো।
দুইশো আশি টাকা। ওকে।
আচ্ছা এরপরে হচ্ছিল গিয়ে আপনার রিয়াল মাদ্রিদের ড্রাগন কিট একটা করেছিলাম এই সিজন আমরা স্টিকার লোগো দিয়ে, এই যে এটা।
হুম হুম ওকে, এত সুন্দর।
হ্যাঁ এই হচ্ছে ব্যাক সাইডটা, এক্সেল সাইজটা অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে দুইশো আশি টাকা।
আচ্ছা, দুইশো আশি টাকা।
কোনো ধরনের কোনো সমস্যা নেই, এটার মধ্যে কোনো ধুলাও পড়ে নেই, দুইশো আশি টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে। হুম হুম দুইশো আশি টাকা।
এরপর হচ্ছিল গিয়া ম্যানচেস্টার সিটির চব্বিশ পঁচিশের হোম কিট যেটা ছিল, শুধুমাত্র এম সাইজটাই আছে, না সরি এটা L size.
হুম হুম ঠিক আছে। ওকে, L size available.
হ্যাঁ এল সাইজ, কিন্তু এটা এম সাইজই ধরেন ভাইয়া, সাইজ একটু সমস্যা মনে হচ্ছে, এম সাইজটাই মনে করবেন এটা, যাদের লাগে এম সাইজ হিসাব করে নিয়েন।
ঠিক আছে,
এইটা আমরা সেম প্রাইসে রাখবো দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, কোনো ডিজেট কোনো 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 ধরনের কোনো সমস্যা নেই এটার মধ্যে।
দুইশো আশি টাকা। ওকে।
এরপরে আপনার রোমার jersey আছে একটা আগের সিজনের, সম্ভবত তেইশ চব্বিশ সিজনের এইটা মনে হয়, এক পিস প্রোডাক্টই আছে ভাই, সেকেন্ড কোনো পিস নেই, এল সাইজটা অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা, ওকে, এটাও আছে।
হ্যাঁ এই হচ্ছে ব্যাক সাইডটা, সলিড ব্ল্যাক সাইড।
ওকে, ঠিক আছে, সলিড।
হ্যাঁ এইটা আপনার প্রাইস থাকবে দুইশো আশি টাকাই, দুইশো আশি টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, দুইশো আশি টাকা।
এরপরে রাখাবো হচ্ছিল গিয়ে এইটা, এটা হচ্ছিল গিয়ে ইন্টার মায়ামি চব্বিশ পঁচিশের যেটা আপনার হোম কিট ছিল।
হুম হুম ওকে, অনেক সুন্দর।
হ্যাঁ এইটাও অ্যাভেলেবেল আছে, যদি কারো লাগে নিতে পারেন, শুধুমাত্র এক্সেল সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা হলে ইনশাল্লাহ।
ওকে।
তারপরও এইগুলো যেগুলো সাইজ ভাঙা আছে, যদি কেউ তিন চার পিস একসাথে নেন তাহলে দুইশো পঞ্চাশ করেই রাখবো, ঠিক আছে, যেহেতু সাইজ ভাঙা আছে।
হুম হুম ওকে, চার পিস নিলে
দেখা গেল হ্যাঁ চার পিস নিলে আপনি দুইশো পঞ্চাশ করে রেখে দিব আমি। দেখা গেল যে আপনার জন্য দুইটা নিলেন, দুইটা আপনার কাজিন বা ভাই বোন কারোর জন্য যদি নেন, চারটা মিলে নিতে পারে এক হাজার টাকার মধ্যে দিয়ে দিব, সমস্যা নেই।
ঠিক আছে। হুম আচ্ছা, অফারটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স। হ্যাঁ,
শুধু স্টক ক্লিয়ারেন্স করবো এগুলো আর কি, এই আর কি। এটা হলো গিয়ে আপনার বায়ার্ন মিউনিখের হোম কিটটা, এটাও নিতে পারবেন, এটা এল সাইজটা অ্যাভেলেবেল আছে, প্রাইস দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
হুম হুম দুইশো আশি টাকা। ওকে,
কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো ময়লা নাই, কোনো দাগ নেই, কোনো কিছু নেই, দুইশো আশি টাকা নিতে পারবেন, চেক করে নেবেন এটা।
হুম, আপনি চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, যেগুলো ময়লা আছে দাগ আছে ওটা আমরা বলে দিব যে ভাই এটা এই সমস্যাটা আছে, এই সমস্যা নাই।
হুম হুম
এটা হচ্ছে লোক আপনার আহ সান্তোসের এই নেইমার ঢুকার পর যে কিটটা বের হয়েছে আর কি, এইটা এটা এক্সেল সাইজটা এভেলেবেল আছে, প্রাইস তিনশো টাকাই ছিল, বাট আমরা অফার প্রাইস দুইশো আশি টাকা রাখি, দুইশো আশি টাকা এক্সেল সাইজ, ঠিক আছে?
ওকে, হুম হুম দুইশো আশি টাকা। ওকে, নেইমার jersey.
হ্যাঁ নেইমার এটা। এরপরে এই পাশ থেকে যদি আমি একটু দেখাই কষ্ট করে উপরের দিকে, এখানে বার্সার হোম কিটটা, এটা সাইজ নেই, শুধু এম সাইজ আছে।
হুম ওকে, হ্যাঁ,
এরপর হচ্ছিল গিয়া রিয়ালের, সরি লিভারপুলের হোম কিট, এগুলো কিন্তু ফুল হাতা ভাইয়া, ফুল হাতা।
ওকে, ফুল হাতা jersey.
এটার হচ্ছে এম আছে, এক্সেল আছে, ডাবল এক্সেল আছে লিভারপুলটা, এল নাই।
আচ্ছা
আর এই দুইটা শুধু এম সাইজ।
ঠিক আছে, মানে বিপিএল এটা।
যদি কারো পছন্দ হয়, আমাদের ফুল হাতা রেট ছিল চারশো টাকা ক্লাব, আর এই বিপিএল এর jersey গুলো ছিল সাড়ে তিনশো টাকা ভাই, আপনার ব্লগে কিন্তু দেওয়া ছিল, বাট এখন যেটাই নিবেন আপনি দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা নিতে পারবেন, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ, মাত্র দুইশো আশি টাকা।
সাইজ নাই যেহেতু এই জন্য রেট ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ঠিক আছে,
আচ্ছা, এরপরে আপনার এই সিজনের মধ্যে আমাদের এই যে বাংলাদেশের বাফুফের এই কিটটা, এই কিটটা আমাদের আরো আগেই আসছিল, আমরা খেলার সময় এই কিটটা পেয়েছিলাম, কিন্তু আমরা ভিডিও করিনি এটা, কারণ যেহেতু বাংলাদেশি একটা কোম্পানি অনেকদিন পর একটা স্পন্সরশিপ নিয়েছে, তো তাদের একটা সেলের ব্যাপার স্যাপার আছে, সেই হিসাব করে আমরা অফিসিয়াল কোনো ভিডিও করিনি, কোনো পোস্ট করিনি পেজে, বাট অনেকে যোগাযোগ করেছে, আমরা দিয়েছি পার্সোনালি নক করার পরে।
ওকে, আচ্ছা, হুম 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 হুম
যদি কারো লাগে লাগলে নিতে পারেন, এটা এক্সেল সাইজ আর সম্ভবত এল সাইজ এভেলেবেল আছে।
ওকে ওকে, অনেক সুন্দর jersey কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই ছিল এটা।
ঠিক আছে, কাপড়টাও তো সফট অনেক।
হ্যাঁ, কাপড়টাও সফট এবং সেম ওইভাবে আমরা ডিজাইনটা করেছি। আপনি এটা দেখেন পুরোটা এমব্রয়ডারি, এটাও পুরোটা এমব্রয়ডারি, এবং ডিজাইনটা দেখেন পুরোটাই ওই মানে একদম অফিসিয়াল যে ডিজাইনটা, ওই ডিজাইনটা মেনটেন করে আমরা এই কাজগুলো করেছি।
হুম হুম ঠিক আছে, হুম হুম
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওই বাংলাদেশের যে লোগোটা ওইটাও পর্যন্ত দেওয়া হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে,
সো এটা আপনারা যদি নিতে চান নিতে পারেন। এটা আমাদের প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা, বাট এখন চারশো টাকা রাখা হচ্ছে।
চারশো টাকা।
চারশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
ওকে,
এরপরে Bangladesh champions trophy, sorry world কাপে যে jersey টা ইউজ করলো এটাও আছে, এটা আমি একটু দেখাচ্ছি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আর কি।
হুম আচ্ছা, এটার কি সাইজ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ আছে, মোটামুটি সবগুলো সাইজই দেওয়া যাবে, যদি কারো লাগে নিতে পারেন।
হুম হুম
প্রাইস ছিল আমাদের এটা চারশো পঞ্চাশ টাকা, এখন চারশো টাকা রাখা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির।
ওকে, ঠিক আছে, চ্যাম্পিয়ন্স ট্রফি না?
এটাই যে এমব্রয়ডারি লোগো করছিলাম আমরা, হ্যাঁ, এই এটা আবার স্টিকার ছিল।
হুম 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 ওকে, কত রাখতেছেন এটা?
চারশো টাকা প্রাইস রাখতেছি, চারশো টাকা প্রাইস রেখে যদি কারো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
চারশো টাকা। ঠিক আছে।
এরপরে আপনার আহ বার্সেলোনার এই কিটটা, হোম কিটটা, এটা আমাদের কাছে নতুন যে লোগোটা, মাঝখানে একটা হ্যালোইং এর ওদের একটা ক্যাম্পিং চলতেছিল, তখন ওই রেগুলার যে লোগোটা, ওই লোগোটা বাদ দিয়ে এই লোগোটা ইউজ করেছিল তারা।
হুম হুম আচ্ছা, এটা কি নতুন আসছে না?
হ্যাঁ, নতুন আসছে আর কি।
ওকে
তো এটা যদি কারো লাগে নিতে পারবেন। সাইজ মোটামুটি তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, তিনটা না চারটা সাইজ যেন অ্যাভেলেবেল আছে, M L X L double X L.
ওকে,
এটা প্রাইস তিনশো টাকায় রাখা হচ্ছে, আগের প্রাইসই থাকবে তিনশো টাকা, চারটা সাইজই অ্যাভেলেবেল আছে।
তিনশো টাকা। ঠিক আছে।
এগুলো স্টিকার লোগো সবাই নিয়েছেন, এগুলো জানেনই, শুধু এখন আপনার স্পন্সরটা চেঞ্জ হয়েছে, যদি এই স্পন্সরে কেউ নিতে চান এক্সট্রা করে সেটা নিতে পারেন, তিনশো টাকা প্রাইস, তিনশো টাকা।
হুম, লোগোটা চেঞ্জ হয়েছে। ওকে, তিনশো টাকা।
হ্যাঁ, এরপরে হচ্ছিল গিয়া আহ আমি যেটা পরে আছি বার্সার, এটা সম্ভবত পঁচিশ ছাব্বিশের একটা কনসেপ্ট কিট, একটা সম্ভাবনা আছে।
আচ্ছা, হুম মানে একদম লেটেস্ট।
হ্যাঁ লেটেস্ট। হ্যাঁ, সো এইটা যদি কারো লাগে এটাও নিতে পারেন।
ওকে,
মোটামুটি চারটা সাইজই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
অনেক সুন্দর করছে।
হ্যাঁ অনেক সুন্দর, আমি নিজেও পরে আছি ভাই।
হ্যাঁ, আচ্ছা, তো কমফোর্টেবল অনেক। হ্যাঁ,
সিম্পলের মধ্যে, হ্যাঁ সিম্পলের মধ্যে যারা খুঁজেন তারা দেখতে পারেন, গরমের মধ্যে এটা খুব ভালো একটা জিনিস আর কি।
হুম হুম, ওকে,
সো চারটা সাইজ অ্যাভেলেবেল আছে, স্টিকার লোগো করা হয়েছে, লোগোগুলো সবগুলোই প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে রাখা।
হুম, ওকে,
প্রাইস রাখা হবে মাত্র হচ্ছিল যে আপনার তিনশো টাকা, তিনশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
তিনশো টাকা। আচ্ছা, সাইজ চারটা হবে।
সাইজ চারটা আছে আর কি। এরপরে বার্সার ব্ল্যাক কালারটা, এই সিজনের অ্যাওয়ে কিটটা, হ্যাঁ এটাও মোটামুটি অ্যাভেলেবেলই আছে।
হুম হুম,
হ্যাঁ যদি কারো লাগে নিতে পারেন।
আচ্ছা,
এটা এখন একটু ফেব্রিক্সটা চেঞ্জ হয়েছে, আমি এর জন্য ভিডিওতে দেখা দিচ্ছি। আগে কিন্তু আমাদের এই ফেব্রিক্সটা ছিল না, এটা হলো বক্স একটা ফেব্রিক্স ইউজ করা হয়েছে।
ঠিক আছে। হুম হুম,
এই দেখেন ফেব্রিক্সটা, আগে নর্মালি এই ফেব্রিক ভিডিওতে আসলে কিরকম বোঝা যায় না, ফেব্রিক্সটা এবার একটু বক্স টাইপের ফেব্রিক্স ইউজ করেছি আমরা।
ওকে, হুম হুম, বক্স বক্স ফেব্রিক্স। ঠিক আছে।
যদি কারো লাগে নিতে পারেন। এবং যেহেতু লেটেস্ট আপনার ডিজাইন, ওদের লোগোটা চেঞ্জ করছে স্পন্সরের, শুধু এটা দিয়েছিল, স্পটিটা বাদ দিয়ে দিচ্ছে।
হুম হুম
সো এটা স্পটির লোগোটাই শুধু আছে।
হুম,
যদি কারো লাগে নিতে পারেন। তিনটা সাইজ এভেলেবেল আছে, এম এল এক্সেল। হ্যাঁ প্রাইস তিনশো টাকায় রাখা হচ্ছে আর কি, এটা তিনশো টাকা রাখা হবে।
ঠিক আছে। প্রাইস কত? তিনশো টাকা।
জি। এরপরে আছে রিয়েলের হোম কিটটা এই সিজনের, এটা শুধুমাত্র এম সাইজ এভেলেবেল আছে, যদি কারো লাগে নিতে পারেন।
হুম, আচ্ছা,
প্রাইস থাকবে তিনশো টাকা, তিনশো টাকা।
হুম, তিনশো টাকা। এটা এমবোস করা না?
হ্যাঁ হ্যাঁ এইগুলো এমবোস করে, এগুলো সবই আপনার আমাদের পূর্বের ভিডিওগুলোর মধ্যে বলা আছে।
হুম হুম
তিনশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। তারপরে আমরা এখন যেহেতু আপনার হচ্ছে এপ্রিল মে চলতেছে, নর্মালি অফিসিয়ালি jersey সামনেই রিলিজ হবে, আমরা কিছু jersey করেছি কনসেপ্ট কিট হিসাবে, যেমন এটা হলো আল নাসিরের, আল নাসিরের চারটা সাইজ এভেলেবেল আছে, M L X L double X L, একদম লেটেস্ট করেছি এগুলো আমরা।
হুম হুম, আল নাসেরের না? ওকে, এগুলো একদম লেটেস্ট কালেকশন।
হ্যাঁ এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে ব্যাক সাইড।
ঠিক আছে, ঠিক আছে, সবই।
জার্সিগুলা এগুলো করেছি এমব্রয়ডারি লোগোর মধ্যে। হ্যাঁ প্রত্যেকটা লোগো এমব্রয়ডারি।
হুম হুম, ওকে
সো যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারবে। এবং সেলাইগুলো যদি আপনি দেখেন এই পাশ থেকে ভিতর থেকে আমি একটু দেখাই দিই, প্রত্যেকটা সেলাই চাপ সিলি দেওয়া, দেখতে পাচ্ছেন?
ওকে, হুম হুম হুম,
চাপ সিলি ওভারলক, চাপ সিলি ওভারলক করা আছে।
সেলাই কোয়ালিটি ভালো।
হ্যাঁ সেলাই কোয়ালিটি ভালো, ফেব্রিক্সটাও খুবই ভালো। এটা হচ্ছে লোগো আপনার ম্যাশ ফেব্রিক্সের মধ্যে করা হয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ এমবোস জার্সিটা, এটার যদি নেন কেউ প্রাইস থাকবে তিনশো টাকা, তিনশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম হুম, তিনশো টাকা।
এটা হলো আল নাসিরের।
ওকে,
আচ্ছা এরপরে দেখাবো ছিল রিয়েলের এই একটা কিট করেছি আমরা কলার আলার মধ্যে, কনসেপ্ট কিট একদম নতুন কালেকশন করেছি এগুলো, ঠিক আছে।
ঠিক আছে। এগুলো কিন্তু সব একদম নতুন কালেকশন। ঠিক আছে।
কলার আলার মধ্যে এই কিটটা যদি কারো লাগে নিতে পারেন, ফুল বডিতে এমবোস করা আছে। হ্যাঁ এটা হচ্ছে ব্যাক সাইড, এবং লোগোগুলো ছিল এমব্রয়ডারি লোগো, পুরো লোগোটাই এমব্রয়ডারি, এবং রিয়েল মাদ্রিদ লেখা আছে এমব্রয়ডারিতেই আর কি।
হুম হুম, এমব্রয়ডারি করা। হুম, আর সম্পূর্ণ কিন্তু এমবোস করা দেখতে পাচ্ছি।
হ্যাঁ সম্পূর্ণ জার্সিটা এমবোস করা। এটা হচ্ছিল ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে করা।
ঠিক আছে। হুম,
আর যদি কারো লাগে নিতে পারেন, প্রাইস থাকবে তিনশো টাকা, তিনশো টাকা নিতে পারেন।
তিনশো টাকা।
সাইজ সাইজ হবে চারটা size, M L X L double X L, M থেকে ডাবল এক্সেল।
okay, M থেকে ডাবল এক্সেল।
জি। এরপরে চেলসি, চেলসির ব্ল্যাক এর মধ্যে একটা কিট করেছি আমরা।
হুম, ও ঠিক আছে,
এই কিটটা একদম ইউনিক একটা কিট কিন্তু ভাই, হ্যাঁ গোল গলার মধ্যে, সিম্পলের মধ্যে যারা খুঁজতেছেন আর কি একটু ইউনিক টাইপের jersey, তারা এগুলো দেখতে পারেন।
একদম গোল গলার ভিতরে। হ্যাঁ ঠিক আছে। হুম হুম
এখানে অ্যাশ কালার একটা শোল্ডারে ডিজাইন করা আছে, ঠিক আছে, এক সাইডে, হ্যাঁ হাতায় নাইকির একটা লোগো দেওয়া হয়েছে আর কি।
আচ্ছা, এক সাইডে। ওকে,
সো এটা আমরা প্রাইস তিনশো টাকায় থাকবে, সাইজ চারটাই অ্যাভেলেবেল আছে, M L X L double X L, তিনশো টাকা প্রাইস।
ঠিক আছে, তিনশো।
জি। আচ্ছা, এরপরে দেখাবো ছিল কি আপনার, এটা হচ্ছিল নিউ ক্যাসেল ইউনাইটেড।
ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন।
এটা ডিজাইনটা খুবই সুন্দর, হ্যাঁ এগুলো একেবারে লেটেস্ট কালেকশন ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, হুম, ব্যাক সাইডের ডিজাইন করা দেখতে পাচ্ছি।
আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইডটা, হুম ব্যাক সাইডেও ডিজাইনটা করা আছে আর কি, ঠিক আছে।
ঠিক আছে।
যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারেন।
হুম,
সাইজ চারটা অ্যাভেলেবেল আছে, M L X L double X L, price তিনশো টাকাই থাকবে।
তিনশো।
লোগোগুলো এগুলো সবই হচ্ছে এমব্রয়ডারি লোগো করা হয়েছে।
ওকে।
এরপরে দেখাবো রিয়াল মাদ্রিদের ব্ল্যাক এর মধ্যে একটা কিট করেছি দুই হাজার পঁচিশ, একদম লেখাও আছে দুই হাজার পঁচিশ এটার মধ্যে, ঠিক আছে।
হুম, ওকে, রিয়েলের ব্ল্যাকটা। হ্যাঁ,
হ্যাঁ ব্ল্যাক কালার মধ্যে সে ব্যাক সাইডের ডিজাইনটা যদি, হ্যাঁ হ্যাঁ, এবং লোগোটা embroidery logo, ash colour black এর মধ্যে কম্বিনেশন করে করা হয়েছে, এমব্রয়ডারি লোগো।
এই যে দুই হাজার পঁচিশ লেখাই আছে। হ্যাঁ, হুম, ওকে,
হাতার যে ডিজাইনটা কাজগুলো যদি দেখেন, যতটুকু সম্ভব প্রিমিয়াম করার চেষ্টা করেছি ভাইয়া।
হুম, ঠিক আছে।
বাজেট অনুযায়ী আমরা যতটুকু পারি সবসময় চেষ্টা করি মিড বাজেটের মধ্যে সবচাইতে ভালো একটা জিনিস দেওয়ার জন্য কাস্টমারকে।
ওকে, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা প্রাইস থাকবে, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে,
এরপরে দেখাবো হচ্ছিল কি আপনাদেরকে আরেকটা কিট, এটা হলো ওয়েস্ট হ্যাম, ওয়েস্ট হ্যাম পার্পেল কালারের মধ্যে এই কালারটা আর কি কিন্তু, হ্যাঁ কালারটা কিন্তু খুব সুন্দর ভাই, হ্যাঁ ইউনিক একটা কালার।
হুম, ওয়েস্টার্ন না? ওকে, ঠিক আছে। হুম, ইউনিক কালার।
হ্যাঁ এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা।
ঠিক।
এইখানে এটা স্টিকার দিয়ে ডিজাইন করেছে, হ্যাঁ কেউ আবার ভাববে না গলায় ডিজাইন করা হয়েছে স্টিকার, না না না, এটাও স্টিকার, ঠিক আছে।
আচ্ছা, জিপার কেউ মনে করবে না। হ্যাঁ, ওকে,
এটা আমি উঠাই দিলে আপনি আরো ক্লিয়ার বুঝতে পারবেন। এই যে দেখেন স্টিকার, ঠিক আছে।
ঠিক আছে। এখানেও একটা স্টিকার দেওয়া আছে।
হ্যাঁ গলাটা কালো এবং সাদার মধ্যে হালকা একটু ডিজাইনে রেখেছি, হাতের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এখানে, হ্যাঁ সাদা স্টেপ দিয়ে।
হুম, ওকে, এটা কত ভাই?
সেম প্রাইস থাকবে তিনশো টাকা, তিনশো টাকা, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে, M L X L double X L.
তিনশো। Okay,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছিল আপনাদেরকে, এটা হলো এফসি বায়ার্ন মিউনিখের কলার আলার মধ্যে, যারা খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন, খুবই সুন্দর।
হুম, ওকে,
এই হচ্ছে ব্যাক সাইডটা, এটা কলার আলা বুতাম সহ, ঠিক আছে, এমব্রয়ডারি লোগো।
ওকে, ওকে, এটাও
হ্যাঁ আপনার প্রাইস থাকবে তিনশো টাকা, সাইজ চারটাই অ্যাভেলেবেল আছে, M L X L double X L.
তিনশো টাকা। Okay,
আচ্ছা, এই ছিল মোটামুটি রানিং কালেকশন গুলো। এর বাইরে রেট্রো কিছু আমরা jersey করেছি, আরো কিছু করতেছি সামনে, আশা করি update part by part update দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এখন আমরা একটু প্রিমিয়াম দেখবো। হ্যাঁ,
এখন একটু প্রিমিয়ামের মধ্যে রেট্রোর মধ্যে যেগুলো এভেলেবেল আছে সবগুলো আছে, যেমন রিয়েলের এইটা বি উইং এর, হ্যাঁ এটা এটা এম এল এক্সেল ডাবল চারটা সাইজে এভেলেবেল আছে, ব্যাক সাইডটা, ঠিক আছে, সলিড।
এত সুন্দর। আচ্ছা, হুম, ঠিক আছে, সলিড।
হ্যাঁ যদি কারো লাগে এই কিটটা নিতে পারবেন, আমাদের রেগুলার প্রাইস থাকে সাড়ে পাঁচশো টাকা হাফাতাটা, বাট আমরা জুন মাস পর্যন্ত অফার, মানে দুই মাস আপনি নিতে পারবেন, দুই মাসের মধ্যে পাঁচশো টাকা নিতে পারবেন, পাঁচশো টাকা হলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে আর কি।
আচ্ছা, পাঁচশো টাকা। ঠিক আছে, জুন মাস পর্যন্ত এই অফারটা থাকবে।
হ্যাঁ এটা এই সাইডে একটা ইউএসএল এর প্যাচ দেওয়া আছে, হ্যাঁ এই হাতে আবার কোনো প্যাচ নাই কিন্তু, পাঁচশো টাকা পাইছি।
ঠিক আছে, ঠিক আছে, পাঁচশো।
এরপরে হচ্ছিল গিয়ে বার্সার একটা কিট করেছি, এইটা দুই হাজার এগারোতে, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
এইটা যদি কারো লাগে নিতে পারেন। এটার হাতার মধ্যে চ্যাম্পিয়ন্স লিগের দুই হাজার এগারোর প্যাচ আছে, এই পাশে রিক্সপেটের একটা প্যাচ আছে, ফিফা ওয়ার্ল্ড কাপের প্যাচ, এগুলো সব স্টিকারের মধ্যে করেছি আবার।
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ব্যাক সাইডটা, ঠিক আছে, সেম প্রাইসই থাকবে পাঁচশো টাকা।
হুম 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 ঠিক আছে। এটা কত?
রেগুলার প্রাইস সাড়ে পাঁচশো, বাট অফার প্রাইসের কারণে পাঁচশো টাকা নিতে পারবেন। আচ্ছা, এই দুইটার লোক সবগুলো সাইজই পাবেন আর কি।
হুম হুম
এসি মিলানের এটারও সবগুলো সাইজই ছিল, বাট আনফরচুনেটলি এই মুহূর্তে সাইজ সব নাই।
আচ্ছা আচ্ছা,
এখন এম আছে, ডাবল এক্সেল আছে, দুইটা সাইজ আছে।
দুইটা সাইজ হবে।
এল এক্সেল আসলে তো নিতে পারবেন, যোগাযোগ করেন, যদি সাইজ থাকে আমি দিব, সমস্যা নেই।
হুম jersey টা একটু দেখি ভাই।
হ্যাঁ, এইটা হচ্ছিল ফ্রন্ট সাইডটা, ঠিক আছে।
ওকে।
একদম কাকা যখন ছিল আর কি, তখনকার আমলের jersey টা, এটা খুব চাহিদা সম্পূর্ণ একটা jersey.
হুম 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 ওকে, ঠিক আছে।
এই jersey টা নর্মালি মার্কেটে অনেকে করতে চায় না, এখন এত পরিমাণ কাজ, এত পরিমাণ ডিজাইন এটার মধ্যে করতে খুব প্যারা হয়ে যায়।
হুম হুম ওকে।
সো যদি কারো লাগে নিতে পারবেন।
হুম
রেগুলার প্রাইস থাকে সাড়ে পাঁচশো, বাট আমরা অফার প্রাইসে পাঁচশো টাকা রাখতেছি, মাত্র পাঁচশো টাকা নিতে পারবেন।
ওকে, মাত্র পাঁচশো টাকা।
এগুলো লোগো হচ্ছে এমব্রয়ডারি লোগো, হ্যাঁ এমব্রয়ডারি লোগো, এটা স্টিকার, হাতার মধ্যে শুধু এই হাতে একটা প্যাচ দেওয়া আছে, হ্যাঁ, এবং এই হাতে পুরাটাই ফ্রি আর কি, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে।
যেটা অফিসিয়াল ডিজাইনটা যেরকম আছে ওইভাবেই করেছি আমরা।
এম ঠিক আছে, M R double XL.
M R double এক্সেলটা এখন এভেলেবেল আছে, এল এক্সেল যোগাযোগ করবেন, যদি থাকে দেবো, সমস্যা নেই।
ঠিক আছে।
এরপরে আপনার বার্সার এই একটা আছে আঠারো সালের রেট্রো কিট, এটা যদি কারো লাগে নিতে পারেন, আঠারো সালের রেট্রো কিট আর কি।
হুম হুম ওকে, এটা বার্সেলোনার আঠারো সালের না? আচ্ছা।
হ্যাঁ, এটা শুধুমাত্র এম সাইজ এভেলেবেল আছে।
হুম হুম
আচ্ছা, ফ্রন্ট সাইডটা এই সবগুলো প্যাচই দেওয়া আছে, এখানে ফাইভ ইউএসএল এর প্যাচ, এক্সপেটের একটা প্যাচ আছে, হ্যাঁ, তারপর এখানে ইউএসএল এর একটা বলের প্যাচ আছে আর কি।
হুম হুম ওকে,
প্রাইস এটা শুধু এম সাইজ পাঁচশো টাকা প্রাইস নিতে পারবেন আপনারা, পাঁচশো টাকা, জি, শুধু এম সাইজটা হবে।
পাঁচশো, শুধু এম সাইজ হবে।
এটার টু এক্সেল সাইজ এভেলেবেল আছে, আর এম সাইজ আছে ফুল হাতা, জি।
আচ্ছা, এটা কি ফুল হাতাটা না? ওকে।
রেগুলার প্রাইস হচ্ছে লোকে আপনার ছয়শো টাকা। আমাদের ডিজাইনটা একটু দেখাই আমি, হাতের প্যাচগুলো এগুলো সব এমব্রয়ডারি করা হচ্ছে রিয়েলের, এইটা আবার, হ্যাঁ এটাও এমব্রয়ডারি করা, হ্যাঁ বিগলার মধ্যে।
আচ্ছা। হুম হুম আর হচ্ছে ভি গলার ভিতরে।
তারপরে এখানে এমব্রয়ডারি লোগো, এগুলো সব এমব্রয়ডারি, ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে। হুম হুম এটা কত?
সো এইটা আমাদের রেগুলার প্রাইস ছয়শো টাকা, যারা নিবেন পাঁচশো টাকা রাখা হচ্ছে এখন অফার প্রাইস, যেহেতু সাইজ নাই এভেলেবেল, হ্যাঁ পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
পাঁচশো টাকা। ওকে।
এরপরে রিয়েলের এই আরো একটা কিট আছে, এইটা, এটারও সবগুলা প্যাচই এমব্রয়ডারি প্যাচ, যদি দেখেন এই যে দেখেন সবগুলা প্যাচ এমব্রয়ডারি প্যাচ, সব এমব্রয়ডারি করা, এই যে এই পাশে এই পাশে সবগুলো এমব্রয়ডারি করা, সবগুলো এমব্রয়ডারি করা।
হুম হুম ঠিক আছে, ফুল হাতার ভিতরে। হুম সব এমব্রয়ডারি করা। ঠিক আছে। হুম হুম
এটা সাইজ আছে এক্সেল সাইজ, শুধু শুধু এক্সেল হবে, যদি কারো সাইজে হয় নিতে পারবেন।
শুধু এক্সেল হবে।
প্রাইস পাঁচশো টাকা থাকবে, পাঁচশো টাকা, জি পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
পাঁচশো। ওকে। আচ্ছা ভাই, তো এই মোটামুটি কালেকশন আজকের।
এই মোটামুটি আজকের কালেকশন।
আচ্ছা, তো যদি অনলাইনে কেউ নিয়ে নেয় তাহলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের সর্বনিম্ন এক পিস থেকে তিন পিস jersey পর্যন্ত দুইশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
আচ্ছা।
ঢাকা এবং ঢাকার বাইরে যেখানে আপনি ডেলিভারি নেন না কেন দুইশো টাকা অ্যাডভান্স করবেন আপনি, এটা কিন্তু কুরিয়ার চার্জ দেয়, কুরিয়ার চার্জ আর বাদ বাকি টাকা যেটা থাকবে ওইটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিয়ে দিবেন।
হুম ঠিক আছে।
দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে cash on delivery.
Cash on delivery থাকবে। আর যদি দুই দুই তিন পিসের উপরে যেগুলো হয় ওগুলো আমরা আলোচনার মাধ্যমে কিছু অ্যাডভান্স বাড়তি নিয়ে নিই আর কি।
ঠিক আছে, আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
জি,
আর যারা সরাসরি শপে আসবে কিভাবে আসবে?
এটা লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান, আপনার মাওলানা ভাসানী স্টেডিয়ামের অপোজিট পাশে। আপনি কাঠের মার্কেট যদি বলেন সবাই সহজে চিনতে পারবে।
হুম
এই কাঠের মার্কেটের এইখানেই সমবায় টুইন্টার মার্কেট, হাতের ডান পাশের বিল্ডিং বা উত্তর পাশের বিল্ডিংটার দোতলায় দুই হাজার ছেষট্টি নাম্বার দোকান, দিদার স্পোর্টস নাম।
ওকে, তো আজকে আমরা যে জার্সিগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।